আসসালামু সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভির সংবাদে সঙ্গে আছি মুন্সিগঞ্জ শ্রীঙ্গগরে ঈদগা ও খেলার মাঠ দখলের চেষ্টার অভিযোগে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। শ্রীনগর প্রতিনিধি প্রতিবেদন। মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার কুকুটিয়া ইউনিয়নের পাইলভুক ঈদগা ও খেলার মাঠ দখল চেষ্টার অভিযোগে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। শুক্রবার সকালে পাইলভুক এলাকায় এ মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এলাকাবাসী জানান প্রায় 50 বছরেরও অধিক কাল ধরে সরকার খাস খতিয়ানভুক্ত এই মাঠটি স্থানীয়দের বিনোদন ক্রীড়া ও ধর্মীয় অনুষ্ঠানের কেন্দ্রস্থল হিসেবে ব্যবহৃত হয়ে আসছে এখানে প্রতি বছর ঈদের জামাত ও বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় যা গ্রামের ঐক্য ও সংস্কৃতির প্রতীক হয়ে উঠেছে কিন্তু দুই সালে জনৈক আনোয়ার মীর নামে একজন ব্যক্তি মাটির মালিকানা দাবি করে সরকার ও স্থানীয় গ্রামবাসীকে বিবাদী করে একটি ঘোষণামূলক মামলা দায়ের করেন যা এখনও আদালতে চলমান সম্প্রতি পশ্চিম নহাপাড়া নিবাসী আমির ও তার সহযোগীরা মাটি দখলের জন্য নানা কৌশল অবলম্বন করছে বলে অভিযোগ করেছে এলাকাবাসী সে সময় গ্রামের মজনু মল্লিক আজার শেখ মিরাজ মল্লিক আলমগীর মিধা হাসান লিটন সহ প্রায় পাঁচ শতাধিক এলাকাবাসী উপস্থিত ছিল শ্রীনগর প্রতিনিধি দেশামার টিভি